স্বাধীন জনগণ কি চায়? তারা চায় বেঁচে থাকবার অধিকার।
জিয়াউর রহমানের ব্যক্তিগত ইমেজের উপর ভর করেই বাংলাদেশের রাজনীতিতে BNP সামনে এগিয়েছে। প্রথম দিকে অনেক জেলাতেই তাদের কার্যালয় ছিল না। তবে সেই কঠিন এবং রাজনীতিতে প্রতিষ্ঠা পাবার কালে BNP র সাংগঠনিক ভিত্তি না থাকলেও ছাত্রদলের কার্যালয়সহ সকল কার্যক্রম ছিল জোরালো। কয়েকজন ছাত্রনেতা দাপটে BNP র সাংগঠনিকভাবে সফলতা দেখায়, যার প্রমাণ মেলে উনিশশো একানব্বই সালের নির্বাচনে। আশির দশকের মাঝামাঝি সময়ে BNP র ছাত্র সংগঠন ছাত্রদল মূলত নিয়ন্ত্রিত হতো তিনজন নেতার মাধ্যমে: মাহবুবুল হক বাবলু, তার ছোট ভাই সানাউল হক niru এবং গোলাম ফারুক অভি। এর মধ্যে বাবলু এবং niru ছিলেন ছাত্রদলের মূল কেন্দ্রবিন্দু। অভি ছিল তাদের ঘনিষ্ঠ সহযোগী। তবে উনিশশো সাতাশি সালের শেষ দিকে ঘটে যায় অঘটন। মহসিন হলে নিজ হাতে তৈরি বোমা বিস্ফোরণে বাবলুর মৃত্যু হয়। দরজার আঘাতে বোমা বিস্ফোরিত হলে ঘটনাস্থলেই তিনি প্রাণ হারান। বাবলুর মৃত্যুতে niru এককভাবে ছাত্রদলের শীর্ষ রাজনৈতিক নেতৃত্বে চলে আসেন। উনিশশো নব্বই সালের এরশাদ বিরোধী আন্দোলনের ঠিক আগে niru এবং অভি গ্রেফতার হন। নভেম্বর মাসে তারা মুক্তি পেলে ছাত্রদলের পক্ষ থেকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। পত্রিকাগুলোতে তাদের ছবিও প্রকাশিত হয়। তবে দীর্ঘদিন কারাগারে থাকার কারণে এরশাদ বিরোধী সর্বদলীয় ছাত্র ঐক্যে তাদের অবস্থান দুর্বল হয়ে পড়ে, যার ফলে নেতৃত্ব চলে যায় ডাকসুর তৎকালীন ভিপি আমানুল্লাহ আমান এবং জিএস খোকনের হাতে। নভেম্বরের শেষ দিকে আন্দোলন চূড়ান্ত রূপ নেয়। সাতাশ নভেম্বর টিএসসির এলাকায় সংঘর্ষে শহীদ হন ডাক্তার শামসুল আলম মিলন। এরশাদ সরকার দেশ জুড়ে জরুরি অবস্থা ও কারফিউ জারি করে, যা চার ডিসেম্বর তার পদত্যাগ পর্যন্ত চলতে থাকে। এ সময় সামনে আসে এক অপ্রত্যাশিত তথ্য। অনেকে লক্ষ্য করেন niru ও অভি প্রকাশ্যে ছাত্রদলের নেতৃত্ব দিলেও আসলে তারা কারাগারে বসেই এরশাদের সঙ্গে সমঝোতা করেছিলেন। আন্দোলন ভণ্ডুল করার উদ্দেশ্যে সরকার তাদের মুক্তি দিয়েছিল। জনশ্রুতি ছিল তারা প্রত্যেকেই এরশাদের জাতীয় পার্টির কাছ থেকেই বিপুল পরিমাণ অর্থ নিয়েছেন। কেউ বলতেন পঞ্চাশ লাখ, কেউ বলতেন এক কোটি টাকা। তবে সঠিক অঙ্ক অজানাই রয়ে গেছে। বাংলাদেশের রাজনীতিতে দলবদল সাধারণ হলেও এক দলের ভেতরে থেকে অন্য দলের স্বার্থে কাজ করার ঘটনা ছিল বিরল। সে সময়কার দেশপ্রেমের উজ্জীবিত পরিস্থিতিতে তাদের এই ভূমিকা বিশ্বাসঘাতকতা হিসাবে বিবেচিত হয়। জনরোষ এড়াতে niru ও অভি তৎক্ষণাৎ আত্মগোপনে চলে যান।
নব্বইয়ের মাঝামাঝিতে এসে রাজনৈতিক আবহাওয়ার বদলালে অভি ফের আলোচনায় আসেন। তিনি জাতীয় পার্টিতে যোগ দেন এবং উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে বরিশাল থেকে প্রার্থী হয়ে এমপি নির্বাচিত হন। তবে কয়েক বছর পর মডেল তিন্নি হত্যার মামলায় তার নাম জড়িয়ে পড়ে, তিনি ফেরারি হয়ে যান। একই সময়ে এমপি হোস্টেলের একটি কেলেঙ্কারিমূলক ভিডিও ফাঁস হলে ব্যাপক আলোড়ন তৈরি হয়। অন্যদিকে দু হাজার ছয় সালে বদরুদ্দোজা চৌধুরীর বিকল্পধারায় যোগ দেয় niru, কিন্তু দীর্ঘ রাজনৈতিক নিষ্ক্রিয়তার কারণে তার কোনো বিশেষ গুরুত্ব তৈরি হয়নি। সংবাদপত্রে তার নাম উল্লেখিত হওয়ার বাইরে তার রাজনৈতিক পুনরুত্থানের সুযোগ তৈরি হয়নি। দলটি দ্রুতই কার্যত বিলীন হয়ে গেলে নিরুর রাজনৈতিক যাত্রাও থেমে যায়। এই ঘটনা প্রবাহ স্পষ্ট করে যে আশির দশক থেকে নব্বইয়ের দশক এবং পরবর্তী সময়ে ছাত্র নেতাদের ভূমিকা কেবল রাজনৈতিক লড়াইয়ে সীমাবদ্ধ থাকেনি, বরং দলীয় স্বার্থ, ব্যক্তিগত উচ্চাভিলাষ এবং হঠাৎ দিক পরিবর্তনের মতো বিষয়ও তাদের ভবিষ্যৎ নির্ধারণ করেছে।